রংপুর বিভাগীয় কমিটির উদ্যোগে আয়োজিত আজকে এই পরিচিতি সভার সম্মানিত আয়োজকবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের যে আলোচনাটুকু বলবো, শুভেচ্ছা বক্তব্যের যেহেতু কথা বলা হয়েছে, আজকে মূলত পরিচিতি পর্বের বিষয়টা একটু আগে তুলে ধরতে চাই। মোহাম্মদ।
সমাজের দায়িত্ব পালন করছি। তো যাই হোক, আমরা যে প্রত্যয় চারটা কমিটি ভেঙে আমরা একটি কমিটিতে রূপান্তরিত হয়েছি, এক জায়গায় দাঁড়িয়েছি। আমরা মানুষের জন্য কিছু করতে চাই, সমাজের জন্য কিছু করতে চাই, রাষ্ট্রের জন্য কিছু করতে চাই।